Durgapur Bhiringi নবারুণের দুর্গাপূজা দেখুন, এই বছর কি সুন্দর মণ্ডপ হয়েছে, কি দারুণ থিম, কি থিম হয়েছে জানেন? হ্যাঁ, আজকে আবার একটা দুর্গাপূজার মণ্ডপে আমরা পরপর একটার পর একটা মণ্ডপে আসছি, আপনাদেরকে সব ইনফরমেশন দিতে থাকছি। আর আজকে আমরা Durgapur বেনাচিতির কাছে একদম ভিড়িঙ্গি নবারুণের যে মণ্ডপটা, যেটা প্রত্যেক বছর অনেক দূর দূরান্ত থেকে আপনারা দেখতে আসেন, বিরাট মাঠ জুড়ে মেলা হয়, সেখানেই এসে গেছি। আপনাদেরকে এই মণ্ডপটা দেখাবো। ঠাকুর ভেতরে থাকলে নিশ্চয়ই দেখাবো, নিশ্চয়ই ঠাকুর এসে গেছে হয়তো, কারণ ভেতরে অনেক মানুষ যাচ্ছেন। চলুন আমি ভেতরের সমস্ত কাজ থেকে শুরু করে সবই দেখাবো। আর মেলা বসেছে কি না, তাই তো দেখুন মেলা বসে গেছে, মেলা বসছে। আসলে মেলার অনেক দোকান বসে গেছে, তবে আলো এখনও সব জায়গায় দেয়নি আমার মনে হচ্ছে। তো সমস্ত মেলাটা ভালো করে বসে যাক, তারপরে না হয় আমরা আবার আসবো। কিন্তু তার আগে এখন আপনাদেরকে পুরো মণ্ডপটা দেখিয়ে দিই। তো পুজো তো চলে এলো, আপনারা একটার পর একটা মণ্ডপ দেখতে চাইছেন, যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করবেন এবং লাইভটাকে শেয়ার করবেন, যাতে অনেক সংখ্যক মানুষ বাড়িতে বসে দেখতে পায় ভিড়িঙ্গি নবারুণের এই দুর্গাপূজা মণ্ডপ। সঙ্গে থাকুন Bengal dot com এবং পেজটাকে ফলো করে দেবেন। চলুন, এই দেখুন এই দারুণ মণ্ডপ, কি সুন্দর লাইটিং এফেক্ট, এই সন্ধ্যেবেলা অসাধারণ লাগছে, লাইটে লাইট, আলোয় আলোয় একদম ঝকমক করছে। আমি ভেতরেও দেখাবো আপনাদেরকে কাজগুলো কি করেছে। আমি তো একদম প্রিপারেশন, মানে যেদিকে খুঁটি পুজো, তারপরে আবার একদিন প্রিপারেশনের জন্য মানে কীরকম মণ্ডপটা কতটা হয়েছে সেটা আপডেট আপনাদেরকে দিয়েছিলাম এর আগেও ভিড়িঙ্গি নবারুণের। কিন্তু বাইরের কাজগুলো দেখুন একটু কি সুন্দর লাগছে। একটু সামনের কাজগুলো একটু দেখাই, তারপরে আমরা ভেতরে যাব এবং আপনাদেরকে দেখাবো এখানকার ভেতরের কি অবস্থা এখন এই মুহূর্তে, আপনারা মানে ঠাকুর এসেছে কিনা সবই জানতে পারবেন। সঙ্গে থাকুন, যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করুন, আর কোন কোন ঠাকুর আপনারা দেখতে চান সেটাও কিন্তু জানাবেন, কারণ আজকে আমরা আরও অনেক জায়গায় যেতে যাচ্ছি। আপনাদেরকে তো অলরেডি Raniganj এর মণ্ডপ দেখিয়েছি, এর আগে যারা ভিডিওটা দেখেননি Gopalmath এর ঠাকুর দেখে নেবেন, কারণ অনেকেই অনেকবার কমেন্টস করেছেন দাদা Gopalmath কবে আসবেন, ভাই কবে আসবে Gopalmath, এরকম অনেকেই লিখেছিলেন। তো ওটা দেখার জন্য আপনারা অনেকেই বলেছিলেন, কিন্তু আমরা ফাইনালি আমরা চলে গেছিলাম এবং আজকে কিন্তু আমরা চলে এসেছি ভিড়িঙ্গি নবারুণের এই মণ্ডপটা দেখানোর জন্য। মণ্ডপের কাজ কিন্তু অনেকটাই এখনো পর্যন্ত বাকি আছে কিছুটা দেখতে পাচ্ছি। সঙ্গে থাকুন, যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করুন এবং লাইভটাকে একটু শেয়ার করে দিন, কারণ আজকে আমরা একদম ভিড়িঙ্গি নবারুণের ভেতরে প্রবেশ করেছি এবং আপনাদেরকে ভেতরের এই মুহূর্তে যে আপডেট সেটা আপনাদেরকে দিতে চলেছি। একদম আমি আগেই বলেছিলাম যে এখানকার কি থিম হবে, খুঁটি পুজোতে এসেছি, মাঝখানে এসেছি, আবার আজকে এসেছি। এখানকার থিমটা সম্পর্কে অনেকটা বলেছিলেন এখানকার শিল্পীরা যে রাজস্থানী অনেক কাজ থাকবে এবং সেটা আমরা অনেকটা দেখতেও পাচ্ছি। বেশ রাজস্থানী গ্রাম্য কিছু কাজ, তার সাথে সাথে রাজস্থানের কিছু ইতিহাস, ঐতিহাসিক কিছু কাজ, সেই সমস্ত আমরা এর মণ্ডপের মধ্যে দেখতে পাবো। তো সেগুলো আমরা ডিটেলসে দেখিয়েছিলাম, কি কি দিয়ে কাজ হচ্ছে সেগুলো জানিয়েছিলাম। এই দেখুন বেশ কিছু পাটকাঠি বা অনেক ধরনের কাঠি ব্যবহার করা হয়েছে। পাটকাঠি, শর্টকাঠি, তাই তো? আচ্ছা, পাটকাঠি দিয়ে পুরো কাজ করা হয়েছে। চলুন এরপর আমরা সামনে যাব। এই দেখুন রাজস্থানের মানে যেহেতু কাজ থাকবে সেই জন্য রাজস্থানের মানে মরুভূমির জাহাজ, উট এখানে আছে, এই দেখুন সামনে। তো এগুলো সব বিভিন্ন জায়গায় সেট করা হবে, এখনও সব সেট করা হয়নি। তো যারা দেখছেন লাইভটাকে শেয়ার করবেন। এই যে এগুলো সবই কিন্তু এক একটা জায়গায় বসবে এবং মণ্ডপটা আরও সুন্দরভাবে সেজে উঠবে। আচ্ছা, প্রবেশ কমপ্লিট হয়ে যাবে, তো শিল্পীরা এবং খুব এনজয় করতে পারেন প্রত্যেক বছর, সেই জন্য কিন্তু আপনারা আজ এই মণ্ডপ পুরো সেজে উঠছে। অনেক অনেক মরু মানে অসাধারণ প্রত্যেকটা মূর্তি। মূর্তিগুলো আমি একটু সামনে থেকে দেখাই। এই দেখুন কি সুন্দর মূর্তিগুলো, প্রত্যেকটা কি সুন্দর করে কালার করেছে। এই দেখুন, একদম আমি বলেছিলাম না রাজস্থানী কাজ থাকবে, রাজস্থানী মূর্তি অনেক থাকবে। এই দেখুন পরপর এই মূর্তিগুলো সব সাজানো হয়েছে, আর এখনও এই মূর্তিগুলোর রং করা চলছে, হ্যাঁ স্প্রে কালার করা চলছে, প্রত্যেকটাই হয়ে যাবে। এই দেখুন মণ্ডপের ভেতরে এবারে যাচ্ছি, যেখানে ঠাকুর থাকবে। ঠাকুর এসে গেছে কিন্তু, জানেন তো। আর ভেতরে পুরো মিরর ওয়ার্ক, মানে এত ভালো কাজ হয়েছে, আমি পুরো মিরর ওয়ার্ক হয়েছে ভেতরের ইন্টেরিয়ারটা দেখুন। আর ঠাকুর কারা কারা দেখতে চান, চলুন আপনাদেরকে একটু ঠাকুর মায়ের মুখটা দেখিয়ে দিই, কি সুন্দর লাগছে ভিরিঙ্গির ঠাকুর। যারা দেখতে চান ভিরিঙ্গি নবারুণের ঠাকুর, একটু কমেন্টস করুন কোথা থেকে দেখছেন জানান। Bengal dot com থেকে আমরা আবার একটা পূজার লাইভে এবং ভিরিঙ্গি নবারুণের মাকে আপনারা দেখে নিন। যদিও সবার জন্য এখন দরজা খোলা হয়নি, কারণ উদ্বোধন হয়নি বা কাজ একটু বাকি আছে, তো আপনারা সবাই সবাই দেখতে পাবেন। তার আগে আপনারা যারা দেখছেন একটু লাইভটা শেয়ার করে দেবেন, যাতে অনেক সংখ্যক মানুষ ভিরিঙ্গি নবারুণের এই ঠাকুর দেখতে পায়। কমেন্টস করুন জয় মা দুর্গা, কেমন লাগছে। প্রত্যেক বছর এখানকার মণ্ডপে যেরকম চমক থাকে, ঠাকুরও কিন্তু অসাধারণ হয়, প্রত্যেক বছর দুর্দান্ত হয় প্রতিমা। আর এই বছর আপনারা দেখুন শুধু মাকে কি সুন্দর লাগছে, কিভাবে সাজিয়ে তুলেছে। এটাই যখন আরও আলো পড়বে, মানে এর উপরে যখন আলো পড়বে তখন কিন্তু কাজগুলো আরও ফুটে উঠবে এবং আরও সুন্দর লাগবে তখন। আচ্ছা, আমি আপনাদেরকে চারিদিকটা দেখাচ্ছি, ওপরের যে কাজগুলো, ভেতরের যে মিরর ওয়ার্কের দুর্দান্ত কাজ হয়েছে সেগুলো দেখাচ্ছি। আবার বলছি কিছুটা কাজ বাকি আছে, সেই কাজগুলো কমপ্লিট হয়ে গেলে আপনারা পুরো সম্পূর্ণরূপে এই মণ্ডপটাকে দেখতে পারবেন যে ভিরিঙ্গি নবারুণ কিভাবে এই বছর সাজিয়ে তুলেছে আপনাদের কাছে এই মণ্ডপ, সব বুঝতে পারবেন। দেখি পরে কারা জয়েন করলেন, কমেন্টস আসছে না কেন, কমেন্টস করেননি নাকি আসেন আসছে না বুঝতে পারছেন, একটু কমেন্টস করুন প্লিজ যারা যেখান থেকে দেখছেন। জয় মা দুর্গা। আর নবারুণ ভিরিঙ্গির মানে ঠাকুর দেখার অনেকের ইচ্ছে ছিল, কেমন পরি মানে মণ্ডপ হয়েছে, কেমন মেলা বসেছে কিনা সবই জানার ইচ্ছে ছিল, সেই জন্য আজকে আবার আসা। খুঁটি পুজোতেও এসেছিলাম। দেখুন ভেতরের কাজগুলো, মিরর ওয়ার্কগুলো কি সুন্দর, আলো পড়লে আরো ভালো লাগবে। কি সুন্দর, কি সুন্দর ওপরের কাজটা খুবই সুন্দর, ওপরে একদম ঝাড়বাতি দিয়েছে খুব সুন্দর। আর এদিকে দেখুন মিরর ওয়ার্কগুলো কি সুন্দর। এ তো অনেকেই কমেন্টস করছেন, আমি দেখে নিই কে কে কমেন্টস করছেন। ঠাকুর কেমন লাগে সবাই জানাবেন। ঝুমা নাগ চৌধুরী কমেন্টস করছেন, ওয়াও বলছেন, জয় মা দুর্গা, একদম বা খুব সুন্দর। মুন বেগম কমেন্টস করছেন, মাগো সবার মঙ্গল করো, একদম সত্যিই তাই, মঙ্গল করো সবার। আমি দুর্গাপুরে থাকি যাবো বলছেন সোমা মণ্ডল, একদম দুর্গাপুরে যারা থাকেন বিভিন্ন জায়গায়, Asansol, Raniganj, Bankura, বিভিন্ন জায়গা থেকে আপনারা বোলপুর, শান্তিনিকেতন বা বীরভূমের বিভিন্ন জায়গা থেকে আপনারা ঠাকুর দেখতে আসেন, সিউড়ি থেকে আসেন, আর আপনারা খুব দূর দূর থেকে কোথাও কোথা থেকে আসেন আপনারা নিজেরাই কমেন্টস করুন যারা বিভিন্ন জায়গা থেকে জয়েন করেছেন। সোমা মণ্ডল বলছেন খুব ভালো লাগছে, জয় মা দুর্গা, একদম জয় মা দুর্গা। Durgapur নবারুণ ভিড়িঙ্গির পূজা কিন্তু এবছর দুর্দান্ত হচ্ছে, সুন্দরভাবে মণ্ডপ সেজে উঠছে এবং রাজস্থানী কাজ থাকছে প্রচুর মণ্ডপের মধ্যে, তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার সাথে এত ভালো মিরর ওয়ার্কের জন্য মানে ভেতরটা আরও ফুটেছে, আলো দিলে যখন লাইটে সম্পূর্ণ লাইটের কাজ হয়ে যাবে তখন আরও ভালোভাবে ফুটবে। আর বাকি তো দেখলেন অনেকটা ঢাকা দেওয়া আছে, কারণ উদ্বোধন তো এখনো হয়নি, কিন্তু তার মধ্যে যতটা সম্ভব দেখিয়ে দিলাম আপনাদেরকে। পরে এসে আপনারা এসে দর্শন করবেনই ঠাকুর। অঞ্জলি সাহা কমেন্টস করছেন জয় মা দুর্গা বলছেন, ভোলানাথ সিংহ কমেন্টস করছেন ধন্যবাদ সবাইকে, যারা যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করবেন। আপনি কমিটির মেম্বার? আচ্ছা, একটু বাইক সম্পর্কে।
আমি তো ডিটেলস জানি না কিন্তু।
আচ্ছা, মণ্ডপটা তো আমরা খুঁটি পুজোর সময় এসেছিলাম এবং আমরা তারপরেও প্রিপারেশন দেখিয়েছি। আচ্ছা, মণ্ডপটা এই মুহূর্তে যা অবস্থা সেটা দেখালাম, আপনি একটু মণ্ডপটা সম্পর্কে সবাইকে বলুন যে কিভাবে সে।
আপনার আপনি আপনি এখানে কমিটি, হ্যাঁ দারুণ হয়েছে ঠাকুরটা, কিন্তু প্যান্ডেল ফ্যান্ডেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু কথা বলিনি, আমরা ক্যামেরায় অনেকে দেখছেন তো, হ্যাঁ বলুন মণ্ডপটা সম্পর্কে, মণ্ডপটা কিভাবে সাজানো হচ্ছে?
মোটামুটি মণ্ডপটা তো এখনো চলছে, এখনো আনকমপ্লিট আছে, এখনো আজ সারা রাতই কাজ হবে।
হুম হুম
হ্যাঁ, মণ্ডপের তো রাজস্থানের শীষমহলের আদলে তৈরি করা হচ্ছে, যতটা পাচ্ছি। তাও বৃষ্টিতে প্রচুর ইয়ে হয়ে গেছে, বৃষ্টির জন্য অনেক আটকে গেছে, অনেক কাজ করতে পারেনি কদিনে।
হ্যাঁ,
তাও চেষ্টা করছি সারা রাতের মধ্যে আমরা ওটা কালকে সকালে যেন খুঁটি তুলতে পারি। কালকে তো ওপেনিং আছে আমাদের।
কালকে ওপেনিং আছে, ওপেনিং এ কালকে কি মানে কে আসছেন, কিভাবে প্রোগ্রাম করছেন আপনারা?
ওপেনিং আমাদের যেমন এসডিও সাহেব আছেন, ডিএসপির বড় বড় টপ অফিসাররা আছেন, সিআইএসএফের হেড ইয়ে আছেন, পুলিশ পুলিশের তরফ থেকে যিনি হেড Durgapur এর, Asansol Durgapur এ নিয়ে তিনি আসছেন।
আচ্ছা আচ্ছা,
এবার আমাদের অনিন্দিতা মুখার্জি ডিএমসির বা ডিএমসি আরও যারা আছেন তাদেরকে তাদেরকে সবাইকে ইয়ে করেছি, আসবেন।
হুম আচ্ছা, কালকে কখন শুরু হচ্ছে এই ওপেনিং এর কাজ?
টিএ বিল্ডিংয়ের অফিসার। মোটামুটি আমরা টাইম দিয়েছি ছটা, ওই ছটা থেকে ছটা পনেরো কুড়ি এর মধ্যেই শুরু করে দেবো।
হুম, ঠাকুর কোথা থেকে আনা হয়েছে?
ঠাকুর আমাদের বেনাচিতির
বিকাশ পাল,
না বিকাশ পাল না, ওর নাম হচ্ছে আহ কি পাল, দাঁড়ান এই নাম, অরুণ পাল।
অরুণ পাল। আচ্ছা,
অরুণ পালই বরাবরই বেশ কয়েক বছর ধরে ওই দিচ্ছে।
নাম করে শিল্পী একদম অরুণ পাল।
হ্যাঁ, আর Asansol এর এই ডেকোরেটার এসছে এবারে নতুন চেঞ্জ করেছি, Asansol বানপুরের ওদের ওনাদের ইয়ে।
হ্যাঁ,
আর আর লাইট শীতল বলে একজন আছে বেনাচিতির, হ্যাঁ ও শীতল, ও লাইট লাগাচ্ছে সবাই।
কালকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে মনে হচ্ছে। আচ্ছা, মেলা তো বসে যাচ্ছে আগামীকাল থেকে তার মানে।
আগামী একবারে সমস্ত সমস্ত তাপস কুমার চ্যাটার্জি মোটামুটি মেম্বার।
আচ্ছা, আপনার না আপনার নাম? এই পূজা কমিটির মেম্বার। ধন্যবাদ। তো অনেকটা আপনারা ইনফরমেশন পেয়ে গেলেন, আগামীকাল উদ্বোধন আছে, কিন্তু তার আগে যে শেষ কাজ আর কি, মানে ফিনিশিংয়ের যে শেষ মুহূর্তের কাজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে, তার মধ্যে কিছু মূর্তি তৈরি এগুলো সব হচ্ছে, বা ওখানে আপনারা দেখলেন যে কালার করা চলছে, এগুলো সবই হচ্ছে। ঠাকুর তো এসে গেছে, মা এসে গেছেন, আর কি চাই। আর আপনারা অনেকেই কমেন্টস করছেন, অনেক ধন্যবাদ। দেখতে পাই কাল কি কাল দেখি কি মার্কোনিয়া নিয়ে কি আচ্ছা, কালকে মার্কনি দেখেছিলেন, আজকে আপনি নবারুণ দেখে নিলেন। Thank you Soma Mondal, thank you, অনেক ধন্যবাদ জানাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। মোটামুটি চেষ্টা করছি বেশিরভাগ ঠাকুর আপনাদেরকে দেখিয়ে দেওয়ার লাইভে, আর আরও অন্যান্য জায়গাতেও আমরা যাবো, অনেক প্ল্যান আছে, দেখা যাক বৃষ্টিটা যদি ঠিক মানে এভাবে মাটি না করে তাহলে যাব। দেখতে পাচ্ছেন বৃষ্টির জন্য শিল্পীদের কাজও অনেক পিছিয়ে গেছে, কি করবে, কিছু করার নেই তো। অনেক মণ্ডপ আমরা যেখানেই যাচ্ছি, Raniganj এও দেখলাম যে ওখানে মণ্ডপের কাজগুলো অনেকটা পিছিয়ে আছে, কারণ বৃষ্টি কাদা স্বাভাবিক, টানা বৃষ্টি চলেছে প্রায় দিন। আর এখানে নবারুণ ভিরিঙ্গির অলরেডি থিমটা আপনারা জানলেন যে কি হয়েছে ভিরিঙ্গি নবারুণের, এবং ঠাকুরও দেখলেন কেমন লাগলো। মাকে আরেকবার সামনে থেকে দেখিয়ে দিই, পরে যারা জয়েন করলেন একটু ঠাকুরটা দেখা, হয়তো অলরেডি শুভময় লাইকও কমেন্টসও করছেন। আমার একবার ঠাকুরটা দেখিয়ে দিই মাকে, একটু ক্লোজ দেখাই। এখানে ব্যাকগ্রাউন্ড থেকে এখানে চলে এই দেখুন মাকে, কি অসাধারণ লাগছে, সুন্দর লাগছে তাই না? কি মিষ্টি লাগছে মুখটা। কালকে আপনারা সম্পূর্ণরূপে মাকে দেখতে পাবেন, জাস্ট আজকে অর্ধেকই দেখুন আপনারা মায়ের রূপ। তারপরে আমরা কালকে না কালকে হয়তো আপনারা পরে আবার যখন আসবো পরে আপনাদেরকে পুরো সম্পূর্ণভাবে পুরো মণ্ডপ এবং ঠাকুর মেলা সবই দেখাবো। চলুন এবারে তাহলে বাইরের দিকে যাওয়া যাক। কাজটা দেখলেন তো, আর একটু দূর থেকে পুরো ভিউটা দেখে নিন, পুরো মণ্ডপটা কেমন লাগছে। খুব সুন্দর ব্যবস্থা হয় এখানকার, ঢুকে আপনারা খুব ভালোভাবে প্রত্যেক বছরই ঠাকুর দেখতে পারেন। প্রচুর ভিড় হলেও না নবারুণ ভিড়িঙ্গিতে সবাই আনন্দে এসে ঠাকুর দেখা, মেলা সমস্ত কিছু এনজয় করতে পারে। এটা আমি দেখছি, মানে এসে এরকম তাড়াহুড়ো করে দেখছি সেরকম না, মানে ভালোভাবে দেখে তারপরে বেরোতে পারে, এটা খুব ভালো লাগে। কারণ অনেকেই তো অনেক দূর থেকে আসেন। মাকে সত্যি খুব সুন্দর লাগছে মুখটা। সোমা মণ্ডল বলছেন it's Budip comments, তাই তো, যদি ভুল না বলছি। ওয়াও বলছেন, খুব সুন্দর বলছেন শুভময় লাইক, ধন্যবাদ সবাইকে। বলবো একটু শেয়ার করে দেবেন, জয় মা দুর্গা। একটু মাঝে মাঝে কমেন্টসে লিখবেন যেটুকু কাজ হোক আছে বাকি, আশা করছি কালকে কমপ্লিট হয়ে যাবে, ওনারাও বলেন হয়ে যাবে। তো তারপরে আপনারা ঠাকুর দেখতে চলে আসবেন। চলুন বাইরে থেকে মণ্ডপটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই, এত ভালো মণ্ডপটা হয়েছে না। এখানকার লাইটগুলো খুব সুন্দর দিয়েছে, ব্যাকগ্রাউন্ডে এই জায়গার লাইটগুলো এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে তাই না? সবাই শেয়ার করবেন কিন্তু প্রত্যেকটা লাইভ, যাতে অনেক সংখ্যক মানুষ দেখতে পারে। তারপরে আমরা অন্য কোন পূজা মণ্ডপে যাবো আপনারাই কমেন্টস করুন, আপনাদের পছন্দের জায়গাগুলো আমরা যাওয়ার চেষ্টা করবো আর কি। ঠিক আছে, উডটা পুরো কালার করে দিয়েছে, স্প্রে করে দিয়েছে, ওয়াও একদম। এটা নির্দিষ্ট জায়গায় সেট করা হয়ে গেছে মনে হচ্ছে, এখানেই হয়তো থাকবে। একটু দূর থেকে মণ্ডপটা যা লাগবে, যা লাগছে রাস্তা থেকে, মানে নবারুণ ভিরিঙ্গির ভিরিঙ্গি নবারুণের মণ্ডপটা দূর থেকে এত ভালো লাগে। আচ্ছা, রাজস্থানী অনেক রাজবাড়ির কাজ জানেন তো, রাজবাড়ির কাজ কিন্তু এখান থেকে ভালোভাবে মানে দেখতে পাচ্ছি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। রাজস্থানী রাজবাড়ির যে সমস্ত কাজ, এরকম অনেক কাজ আপনারা এখানে দেখতে পাবেন। এই দেখুন, কি অসাধারণ লাগছে। কালকে আপনারা আসবেন তো অনেকেই, বা তারপরে তো আপনারা আসবেনই। কোন দিন প্ল্যান করেছেন এখানে আসার জন্য একটু জানাবেন তো। দুর্দান্ত কাজ, দুর্দান্তভাবে সেজে উঠেছে মণ্ডপ। এদিকটা এখনো বন্ধ আছে, কারণ এখানে কাজটা করছে তো ডিস্টার্ব হবে বেশি ভিড় হয়ে গেলে, তার জন্য এদিকটা বন্ধ আছে। তো বাইরে থেকেই সবাই মণ্ডপ দেখে চলে যেতে হচ্ছে, কারণ সত্যি আছে এবং কাজের অসুবিধার হয়ে যেতে পারে, যে আপনারা কালকে আর কি ভালো করে কাজই দেখতে পাবেন না সেই। আর এখান থেকে দেখুন কি সুন্দর লাগছে মণ্ডপটা, ভালো লাগছে না? সবার নিশ্চয়ই ভালো লাগছে। জয় মা দুর্গা। নবারুণ নবারুণ ভিড়িঙ্গির কিন্তু এবছর মণ্ডপ খুব ভালো হয়েছে, আপনারা আসুন, এনজয় করুন। আগামীকাল উদ্বোধন, আগামীকাল ওপেনিং আছে, সবাই চলে আসুন একবার এখানে। চলুন বাইরে মেলা বসেছে কিনা এবং একদম বাইরে থেকে ভিউটা কেমন লাগে সেটা আপনাদেরকে জানাই, সঙ্গে থাকবেন সবাই।
পেচ্ছাপ পায়খানা সব বন্ধ হয়ে যাবে।
এই দেখুন অনেকেই কিন্তু এখন ভিড় করছেন, দেখতে আসছেন ঠাকুর। দেখুন এখানে আমি একটু দেখিয়ে দিই, কি ঠাকুর দেখা হলো না আজকে? কালকে হবে, কালকে হবে। সবাই বলছেন যে অনেক দূর থেকে এসেছেন, অনেক দূর থেকে এসেছেন আপনারা। কোন জায়গা থেকে এসেছেন আপনি? দেবীর থেকে। এখানে এসে মন খারাপ হয়ে গেল যে নিয়ে গেলি কেন? হ্যাঁ, অনেকেই বলছেন যে সত্যি অনেক দূর থেকে এলাম। আসলে হবেই, কারণ কালকে তো ওপেনিং, কালকে ওপেনিং এর পর সবাই দেখতে পাবেন। এই দেখুন, আপনারা কোথা থেকে এসেছেন? ঠাকুর দেখা হলো না?
না, আমরা এসেছি এজন।
কোথা থেকে? এজন থেকে। মণ্ডপ কেমন লাগছে বলুন?
মণ্ডপ তো বাইরে থেকে তো ভালোই লাগছে, কিন্তু ভেতরে বলছে খুব ভালো কাজ করেছে।
একদম,
অগ্রণীটা দেখে এলাম।
হ্যাঁ, কাজ এখনো চলছে, অনেক কাজ এখনো অনেক বাকি আছে। এটা অগ্রণী না, এটা নবারুণ।
না, অগ্রণী দেখে এলাম।
হ্যাঁ, নবারুণ, ভিড়িঙ্গি নবারুণ।
হ্যাঁ হ্যাঁ, অগ্রণী দেখে এলাম।
এবং এখানে কাজ এখন অনেকটা ইনকমপ্লিট আছে, ওগুলো চলছে তো ওই জন্য অনেকে ঢুকতে দিচ্ছে না, স্বাভাবিক, কারণ সব ছড়িয়ে ছিটিয়ে কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই। আমরা আজকে একটু ফাঁকা পাবো বলেই আর বেরোনো হলো।
হ্যাঁ, বৃষ্টির জন্য আসলে অনেক মণ্ডপের কাজ আটকে গেছে, অনেক পিছিয়ে গেছে। ধন্যবাদ আপনাদেরকে, শারদ শুভেচ্ছা।
কেমন আছো? তোমার ভিডিও দেখি সব।
তুমি ভিডিও দেখো, তোমার নাম কি?
কন্যা বিশ্বাস।
আমরাও দেখি আপনার ভিডিও।
আচ্ছা, thank you.
আপনার বাড়ি মনে হয় Saptarshi পার্কের ওইদিকেই না?
না, বিধাননগরের কাছেই সবচেয়ে, হ্যাঁ ওদিকেই, রাইট।
হ্যাঁ, আমাদেরও তাই, আমাদেরও।
আচ্ছা, এই দেখুন খুব সুন্দর মণ্ডপ, অসাধারণ অসাধারণ। যারা যেখান থেকে দেখছেন একটু লাইভটাকে শেয়ার করবেন এবং অবশ্যই জানাবেন সবাই যে কেমন লাগছে মণ্ডপ। আমি আবার বলছি, মণ্ডপের উদ্বোধন কালকে, যারা আসবেন কালকে আসবেন, আজকে এসে দেখতে পাবেন না কিছু, আজকে এসে অনেক দূর থেকে ঘুরেই যেতে হবে, কারণ ভেতরে শিল্পীদের কাজ চলছে, আপনারা বাইরে দেখেই আর কি ঘুরে যেতে হবে।
তবে কালকে এলে কালকে থেকে আপনারা ঠাকুর দেখে নিতে পারবেন। খুব ভালো করছে ভিড়িঙ্গি নবারুণ, প্রত্যেক বছর খুব ভালো করে, এই বছর সবার জন্য অনেক ব্যবস্থা করেছে, মানে ব্যবস্থা I mean ঠাকুর মণ্ডপ থেকে শুরু করে মেলা সব কিছুই করেছে আর কি। তো আপনারা আসবেন কালকে, সবাই দেখতে পাবেন। পরে যারা জয়েন করেছেন thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে, বলবো একটু শেয়ার করে দেবেন। আর এখানকার এই পরিবেশটা একটু দেখিয়ে দিই। আজকে মেলা ঘোরানো যাচ্ছে না, কারণ মেলা এখনও সম্পূর্ণরূপে বসেনি। এই একটু মানে জায়গাগুলো দেখুন, সমস্ত রকম দোকান তো এখানে বসে এবং নাগরদোল্লা বড় বড় হয় বসে, তো সেগুলো আপনারা দেখতে পাবেন। কেমন লাগলো? ভালো লাগলো মণ্ডপটা? হ্যাঁ, অবশ্যই পরের দিন আসবেন এবং দেখে যাবেন। কালকে উদ্বোধন বলে দিয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন, অবশ্যই শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করুন। পরের আবার একটা মণ্ডপে যাচ্ছি, আবার জয়েন করবেন কিন্তু, অনেক পুজো ঠাকুর দেখা হয়ে যাবে আপনাদের Bengal dot com থেকেই। Bye bye.